গত 500 বছর ধরে আমাদের রাম মন্দিরটা ওখানে যখন বাবর এসে ধ্বংস করে ওখানে নিজের মসজিদটা তৈরি করেছিল, সেটা বিভিন্ন সময় বিভিন্ন লোকেরা, সনাতন সাধুরা, সন্তরা, মহাত্মারা, আমাদের গুরুদেবের শিষ্যরা, নিহংরা, শিখরা সবাই আন্দোলন করে তাকে মুক্ত করার জন্য চেষ্টা করেছে।
ঢাকা আর রাজগুরু বুঝলি, সেটা বলতে হবে।
হ্যালো,
আর চেষ্টা করে ফাইনালি সুপ্রিম কোর্টের জাজমেন্টের মাধ্যমে ওটা ওখানে একটা বিশাল জন্মস্থানের মন্দির স্থাপনা করার জন্যে এর প্রস্তুতি হয়েছে।
হ্যাঁ, আমি কালীবাড়িতে। হ্যাঁ।
22 তারিখ তার প্রাণ প্রতিষ্ঠা হবে। তো তার জন্যে আমাদের অযোধ্যার যে মন্দিরের ট্রাস্ট আছে, শ্রীরাম জন্মভূমিত নির্মীয়মান মন্দিরের যেটা ট্রাস্ট আছে, তার তরফ থেকে আবেদন আছে।
আছে
এটা অক্ষত
চাল, চাল, অক্ষয় চাল।
চালটা, আর এটা হচ্ছে রাম মন্দিরের ছবি, হ্যাঁ, আর এটা হচ্ছে নিমন্ত্রণ।
এটা হচ্ছে
আপনারা অবশ্যই যাবেন। আর 22 তারিখ যখন মন্দিরের প্রাণ প্রতিষ্ঠা হবে, সেই সময় আপনারা এখানে ভালো ভোগ করে প্রসাদ বিতরণ করবেন লোককে আনন্দে। আর মায়ের শ্রীচরণে, বাবার শ্রীচরণে প্রণাম দিয়ে প্রার্থনা করে এখানে প্রদীপ প্রজ্বলন করবেন।
হুম। দাদা আমাকে দেখতে আরে চিনি না, সেটা পঞ্চবটি পঞ্চ দিয়েছিল হতে পারে।
যেমনি দীপাবলিতে যখন রাম ভগবান অযোধ্যায় ফিরে এসেছিলেন 14 বছর বনবাসের পর, তখন একটা দীপাবলির উৎসব আরম্ভ হয়েছিল।
আচ্ছা।
ঠিক তেমনি এই যে 500 বছর থেকে মুক্তি পেয়ে আবার প্রাণ প্রতিষ্ঠা হচ্ছে, তো সারা বিশ্বে যেখানে যেখানে সনাতন মন্দির আছে বা গুরুর জন্ম লেনেওয়ালা যা মন্দির বা পূজা স্থলগুলো আছে, সমস্ত জায়গায় দীপ প্রজ্বলন করবে। তো আপনারাও আপনাদের মন্দিরে করবেন। আর সময় পেলে যদি আপনারা অযোধ্যা গিয়ে নিজের প্রণাম করতে চান, শ্রীচরণের দর্শন করতে চান, আমাদেরকে নিশ্চয়ই জানাবেন। আমরা এখান থেকে স্পেশাল ট্রেন নিয়ে যাচ্ছি, যত ভক্ত আছে তারা আমাদের সঙ্গে যেতে পারেন। তার জন্য আপনাকে আমন্ত্রণ পত্রটা আমি দিতে এলাম, ঠিক আছে? কেন আপনাদের এই মন্দির, আপনাদের এই স্থানটা তো দুর্গাপুরের মেন স্থান, যেখান থেকে দুর্গাপুরের উৎপত্তি হয়। তো আমরা চাই যে কি আপনারাও, আপনাদের বড় পরিবার আছে, সেই পরিবারের সদস্যরা যারা যারা যেতে চায় আপনারা নিশ্চয়ই আমাকে জানাবেন। আমি আপনাদেরই প্রতিনিধি, আর আপনাদের প্রতিনিধি রূপে আপনাদেরকে নিবেদন করছি, আর একবার রাম ভক্ত হয়ে নিবেদন করছি যে আপনারা আসুন, ঠিক আছে?
আমরা চ্যাটার্জি পরিবার I got it.
কাকিমা, কাকিমার হাতে দিন।
বাবু
আরো, আরো দে, আরো দে।
দে দে আর একটা দে।
আমাদের পরিবারের পক্ষ থেকে, চ্যাটার্জি পরিবারের পক্ষ থেকে 300 বছরের ইতিহাস, 300 বছরের, made from single stone, made from single stone, সেটা হচ্ছে কোষ্ঠী পাথর।
ওই তো, ওই তো।
বুঝতে পারছি।
যেটা কয়েক কোটি টাকা এখন ভ্যালুয়েশনে এখন পাওয়া যাবে না। অযোধ্যায় যেটা হচ্ছে সেটা হচ্ছে শিলা, that Shila is Narayan শিলা, আর এটা কোষ্ঠী পাথর।
হ্যাঁ, আর নারায়ণ সিং।
তো এইখান থেকে
এগারোটা।
যে রাম মন্দিরটা হচ্ছে সেটা নারায়ণ থেকে হয়েছে।
আমরা আমাদের পুরোহিতকে সামনে রেখে আমাদের মধ্যে অঙ্গাঙ্গিভাবে জড়িত চন্দ্রশেখর ব্যানার্জি, এবং সেখানে ইনফরমেশন পাওয়ার পর আমাদের সৌভাগ্য যে আপনাকে, আপনার নিজের কেরিয়ার আমি জানি, কারণ আপনার সঙ্গে আমার তুমি তুমি একসময় ছিল, এনিয়া তখন আপনি লিড
হ্যাঁ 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 হ্যাঁ
কোথায় আছো?
করেছেন, রাজীব ব্রিগেড আপনার তৈরি, হ্যাঁ, সোনিয়া ব্রিগেডে আপনি ছিলেন, তখন আমার সৌভাগ্য ছিল স্বপন ব্যানার্জির সাথে থেকে করা।
ও জয়, জয় সামনে, জয়, জয় সামনে।
তা আমরা আজকে খুব ধন্য যে আপনি আমাদের এই পুরনো মন্দিরে এসেছেন এবং পরবর্তীকালে আমাদের সুশান্ত আছে বুবু, ও যে
হয়েছে? আর লাগবে কি? যোগ লাগবে?
আর ঠিক আছে,
আপনি মাপটা পাবেন, দেওয়ার পরে আপনার হাতে
সামনে, সামনে, সামনে।
হ্যাঁ,
দেবে, to the extent possible kindly
নিশ্চয়ই
আর একটা দে।
help us. আর আবার আমরা চ্যাটার্জি পরিবারের পক্ষ থেকে আপনাকে
ঠিক আছে, দিলেই হচ্ছে। আবার কি? হ্যাঁ, কতগুলো দেবি?
আচ্ছা, সামনে।
অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন।
একটু দাদা,
মা কালীর কাছে প্রার্থনা করি
হ্যাঁ,
আর লাগবে না।
to bless you
আর লাগবে না।
না না।
with her choicest blessing.
ঠিক আছে, ধন্যবাদ।